আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে বিবাহ করিতে যত আদম সন্তানের কোরআনে আদেশে আল্লাহ যদি না করিত মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত কিন্তু হায় বর্তমানে হতেছে এমন বেটির বিয়েতে ব্যাটার বাপ নিচ্ছে কত ফোন কেহ সোনা দানা নিচ্ছে কে টাকা করি কেহু সোনা দানা নিচ্ছে কেহু টাকা করি কেহ জমি জাগা নিচ্ছে কেহু নিচ্ছে বাড়ি আবার কত বাবজি বলে নিব না কোপন আবার কত বাবজি বলে নিব না কোপন আর বেটা বেটি সাজিয়ে দি কি বিয়াই আপন টাকার বেলায় সাধু সাজে জমির বেলায় চোর বর্তমানে বেটার বাপ এমনি হারাম খোর চোর লোকে চুরি করে অন্ধকারে হলে চোর লোকে চুরি করে অন্ধকারে হলে আর ব্যাটার বাপ করে চুরি দিনের উজ্জ্বলে আইরে ব্যাটার বাপ তুমি এমনি লুবি হলে টাকার বদলে ব্যাটা বিক্রি করিলে শামসির ঘাটে শনি বিক্রি হয় পাঠা শামসির ঘাটে শনি বিক্রি হয় পাঠা পাঠার মতো বিক্রি কর তোমরা নিজের ব্যাটা হায়রে ব্যাটার বাপ তুমি এমনি লুভি গলে পাঠার মতো ব্যাটা বিক্রি করিলে জন্য কত নারী করে গলে দড়ি দিয়ে ঝুলে পড়ে এর জন্য কে বা জানো বেটার বাপ শত শত বেটির বাপরা দিচ্ছে অভিশাপ শোনো শোনো মা বোনেরা শোনো দিয়া মন বর্তমানে তোদেরই করি বিবারণ শোনো শোনো মা বোনেরা শোনো দিয়া মন বর্তমানে তোদেরই করি বিবারণ সকাল সন্ধ্যা জানলার ফাঁকে আইনা লয়ে হাতে সকাল সন্ধ্যা জানলার ফাঁকে আইনা লয়ে খাতে নিজে হাতে মাথার চুল কাঁচি দিয়ে কাটে নিজের খাতে কাপড় কিনে দর্জি ঘরে ঢোকে বুক ফুলিয়ে আমার মা পদায় দরজি পেটে কাটা পিট কাটা নেই কবো বুকে পেটে কাটা পিট কাটা নেই কবো বুকে এক মিটার কাপড় কিনে ছয় মিটার ঢাকে আবার কত বুনের জামা পা বরাবর আগর কত বুনের জামা পা বরাবর আর হেলে দুলে রাস্তা চলে খুঁজছে যেন বর নাইটি পড়ো ভালো করো শরীর থাকে ঢাকা নাইটি পড়ো ভালো করো শরীর থাকে ঢাকা বল দেখি ও বুন্টি মাথা কেন ফাকা গরিব লোকের মেয়ে দেখো ভাত নাই তার ঘরে আর এত দামি পোশাক তুমি পাচ্ছ কেমন করে এসব কথা বলতে গেলে বোঝা ওটা দায় সবার চেয়ে বেশি লাভ চামড়া ব্যবসায় নিউ কাটিং এর জামাই এনে ঘরে এসে পড়ে আর ডিসকো বলে দেখতে চায় তোমার ঘুরে ফিরে ডিসকো মানে ন্যাংটানচে সবে লোকে জানে বসন্তী মুসলমানদের মেয়েরা দেখো গলাতে তার মালা মুসলমানদের মেয়েরা দেখো গলাতে তার মালা ডাগরো ডগর ছেলের সাথে যাচ্ছে সবে মেলা বিয়ে সাদি নেই কো তাদের নেই কো পরিচয় বিয়ে সাদি নেই কো তাদের নেই কো পরিচয় প্রেম প্রেমিকার মতো তারা মুখের কথা কয় আবার কত বুনকে দেখি বাজারেতে ঘরে আবার কত বুনকে দেখি বাজারেতে ঘরে লম্বা লম্বা মাত্র চুল টাইট প্যান পড়ে সত্য কথা বলছি আমি রাগ করে তো করুক সত্য কথা বলছি আমি রাগ করে তো করুক আর নারী পুরুষ সবাই মিলে পড়তেছে সুটবুট যুবক ছেলের মতো তারা পকেট লাগায় বুকে টাকায় আছে বলে যদি চোরে পকেট কাটে চাপবে যখন পাশের ভিড়ে পড়বে চোরের রেখাতে চাপবে যখন পাশের ভিড়ে পড়বে পকেট কাটতে গিয়ে তাদের চামড়া কাটা যাবে একই নীতি নারীর গতি বোঝামো মুশকিল একই নীতি নারীর গতি মুশকিল অধেক রাতে স্বামীকে ফেলে পালায় খুলে খিল আবার কত বোন বলে আমরা বড় সতী পর পুরুষের মুখ দেখি না ঘরের ভিতর থাকি কি বলি বল লজ্জার কথা বলতে পারি না হঠাৎ শুনি অমুকের মেয়ে হলো ছেলের মা